সবাই পায়।
খুশি হলে দিদিকে কি বলবেন?
আমাদের দিদি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিদি আমরা নিচ্ছি, আমরা বলবো না।
স্লোগান হোক জোর করে।
জয় বাংলা, জয় বাংলা।
এই মুহূর্তে দেখাচ্ছে একেবারে কর্মী সমর্থক, তারা কিন্তু যথেষ্ট উৎসাহ রয়েছে, তারা মহিলারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। একেবারে এই এলাকারই কিন্তু প্রচন্ড গরম লাগছে। মুখ্যমন্ত্রী হাত রাখছেন কর্মী সমর্থকদের দিকে, মুখ্যমন্ত্রী হাত রাখছেন। সরাসরি আজ বাংলার পর্যায়ে মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন, মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন ঘাটালের উদ্দেশ্যে, মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন ঘাটালের উদ্দেশ্যে। সরাসরি সেই ছবি তুলে ধরলাম আজ বাংলার পর্দায়। একেবারে মুখ্যমন্ত্রী কিন্তু হাজিপুর এলাকার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে বেরিয়ে গেলেন। কর্মী সমর্থকরা যথেষ্ট কিন্তু উত্তেজিত হয়ে রয়েছেন।
আমরা স্বনির্ভর গোষ্ঠীর মেয়ে, হ্যাঁ, খুব আমরা স্বনির্ভর গোষ্ঠীর মেয়ে, খুব খুশি আমাদের দিদির জন্য। জয় বাংলা জিন্দাবাদ। যা ফেসিলিটি পেয়েছি দিদির কাছ থেকে, আমরা যা ফেসিলিটি পেয়েছি খুব খুশি। যারা দুর্নীতি করছে তাদের হাঁটিয়ে দিন, হাঁটিয়ে দিন।
দিদিকে দেখে কতটা খুশি?
খুব খুশি, উল্লাস, আমরা একদম জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীকে দেখে কর্মী সমর্থকরা যথেষ্ট উৎসাহিত হয়ে রয়েছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। একেবারে বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন। এই মুহূর্তে সাংসদের পায়ে
আমরা খুব উচ্ছ্বসিত, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আনন্দে আত্মহারা যে দিদি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ মঠ মিশনে এসেছিলেন। মঠ মানে একটা আবেগের জায়গা, মঠ মানে।
এই হাজিপুরে কিন্তু মুখ্যমন্ত্রী হাত নেড়ে গেলেন।